এটার ইতিহাস। এবার আমরা যে আলোচনা শুনব সেটি হচ্ছে আমরা যেই কোরবানি করে থাকি এই কোরবানির ইতিহাস।
এবার আমরা যে আলোচনা শুনব সেটি হচ্ছে আমরা যে কোরবানি করে থাকি এই কোরবানির ইতিহাস।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বড় জলিলুল কদর পয়গম্বর ছিলেন।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম অনেক বড় জলিলুল কদর পয়গম্বর ছিলেন।
আল্লাহ রব্বুল আলামিন যাকে খলিল হিসাবে নির্বাচন করেছিলেন, অন্তরঙ্গ বন্ধু হিসাবে যাকে নির্বাচন করেছিলেন, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু পরীক্ষার সম্মুখীন হয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে খলিল হিসাবে নির্বাচন করেছিলেন, অন্তরঙ্গ বন্ধু হিসাবে যাকে নির্বাচন করেছিলেন, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু পরীক্ষার সম্মুখীন হয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তার ভালোবাসা, সর্বোচ্চ ভক্তি, আল্লাহ রব্বুল আলামিনের আদেশ বাস্তবায়নের চূড়ান্ত নমুনা হচ্ছেন ইব্রাহিম খলিলুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তার ভালোবাসা, সর্বোচ্চ ভক্তি, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ বাস্তবায়নের চূড়ান্ত নমুনা হচ্ছেন ইব্রাহিম খলিলুল্লাহ।
পেয়ারা হাজিরিন, ইব্রাহিম খলিলুল্লাহ বিবাহ করলেন, দীর্ঘদিন পর্যন্ত কোনো সন্তানের দেখা পাচ্ছেন না।
পেয়ারা হাজিরিন, ইব্রাহিম খলিলুল্লাহ বিবাহ করলেন, দীর্ঘদিন পর্যন্ত কোনো সন্তানের দেখা পাচ্ছেন না।
যখন বয়সের ভারে একদম নুয়ে পড়েছেন, একদম শেষের দিকে যখন তার বয়স
যখন বয়সের ভারে একদম নুয়ে পড়েছেন, একদম শেষের দিকে যখন তার বয়স
আশি প্লাস বয়স, কিন্তু তখনও পর্যন্ত সন্তানের দেখা পান না।
আশি প্লাস বয়স, কিন্তু তখনও পর্যন্ত সন্তানের দেখা পান না।
তিনি বারবার আল্লাহর কাছে দোয়া করতেছিলেন।
তিনি বারবার আল্লাহর কাছে দোয়া করতেছিলেন।
সূরা সাফফাতের একশো নম্বর আয়াত থেকে নিয়ে একশত এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে সুন্দরভাবে উপস্থাপন করেছিলেন।
সূরা সাফফাতের একশো নম্বর আয়াত থেকে নিয়ে একশো এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে সুন্দরভাবে উপস্থাপন করেছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
ইব্রাহিম ইসলাম বললেন, রব আমাকে নেককার একটা সন্তান দান করেন।
ইব্রাহিম ইসলাম বললেন, রব আমাকে নেককার একটা সন্তান দান করেন।
এভাবে দোয়া করতে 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 ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ বলেন আমি আমার খলিলকে ধৈর্যশীল একটা সন্তানের সুসংবাদ দান করলাম।
এভাবে দোয়া করতে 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 ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ বলেন আমি আমার খলিলকে ধৈর্যশীল একটা সন্তানের সুসংবাদ দান করলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এভাবে করে ঘটনাকে আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়ে গেল।
এভাবে করে ঘটনাকে আমি সংক্ষিপ্তভাবে বলতেছি। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়ে গেল।
পেয়ারা হাজিরিন, তাফসীরের কিতাবের ভিতরে আসছে যে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি আশি বছর প্লাসে গিয়ে এই একটা সন্তান জন্মগ্রহণ করেছে।
পেয়ারা হাজিরিন, তাফসীরের কিতাবের ভিতরে আসছে যে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি আশি বছর প্লাসে গিয়ে এই একটা সন্তান জন্মগ্রহণ করেছে।
এতদিন সন্তান শূন্য থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, এই সন্তান এবং তোমার স্ত্রী হাজেরাকে তোমার কাছে রাখা যাবে না, তাদেরকে পাঠাইতে হবে সেই মক্কায় জনমানবহীন জায়গায়, যেখানে কোনো গাছপালা তরুলতা নেই, কোনো মানুষের বসবাস নাই, সেই মরুভূমিতে রেখে আসতে হবে।
এতদিন সন্তান শূন্য থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, এই সন্তান এবং তোমার স্ত্রী হাজেরাকে তোমার কাছে রাখা যাবে না, তাদেরকে পাঠাইতে হবে সেই মক্কায় জনমানবহীন জায়গায়, যেখানে কোনো গাছপালা তরুলতা নেই, কোনো মানুষের বসবাস নাই, সেই মরুভূমিতে রেখে আসতে হবে।
বর্তমানে যেই বাইতুল্লাহ রয়েছে, বাইতুল্লাহর পাশে।
বর্তমানে যে বাইতুল্লাহ রয়েছে বাইতুল্লাহর পাশে।
তো আল্লাহ রাব্বুল আলমিনের আদেশে বৃদ্ধ বয়সে গিয়ে একটি সন্তান জন্মগ্রহণ করেছে।
তো আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে বৃদ্ধ বয়সে গিয়ে একটি সন্তান জন্মগ্রহণ করেছে।
তা আল্লাহ বললেন যে সন্তান আর স্ত্রীকে দূরে রেখে আসো, যেখানে কোনো জনমানব শূন্য জায়গা, কোনো মানুষ নেই, গাছপাতা তরুলতা নেই, সেখানে রেখে আসলেন।
তা আল্লাহ বললেন যে সন্তান আর স্ত্রীকে দূরে রেখে আসো, যেখানে কোনো জনমানব শূন্য জায়গা, কোনো মানুষ নেই, গাছপালা তরুলতা নেই, সেখানে রেখে আসলেন।
এভাবে করে যাই হোক, সময় অতিবাহিত হতে হতে যখন ইসমাঈল আলাইহিস সালাম একটু বড় হলো, কোনো কিতাবে আসছে আট বারো বছর বয়স,
এভাবে করে যাই হোক, সময় অতিবাহিত হতে হতে যখন ইসমাঈল আলাইহিস সালাম একটু বড় হলো, কোনো কিতাবে আসছে আট বারো বছর বয়স,
ঘোড়ার উপরে উঠতে পারে এমন বয়স যখন তার হলো, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ আসলো
ঘোড়ার উপরে উঠতে পারে এমন বয়স যখন তার হলো, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ আসলো
যে হে ইব্রাহিম, হে আমার খলিল, আপনার প্রিয় বস্তুকে আমি আল্লাহর রাহে জবাহ করেন।
যে হে ইব্রাহিম, হে আমার খলিল, আপনার প্রিয় বস্তুকে আমি আল্লাহর রাহে জবাহ করেন।
পেয়ারা হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
পেয়ারা হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাম
এই স্বপ্ন দেখার পরে কোনো বর্ণনায় আসছে সকালবেলা একশত উট কোরবানি করেছেন, পরবর্তী রাতে আবার একই স্বপ্ন, পরের দিন আবারও একশত উট জবাই করছেন।
এই স্বপ্ন দেখার পরে কোন বর্ণনায় আসছে, সকালবেলা একশত উট কোরবানি করেছেন, পরবর্তী রাতে আবার একই স্বপ্ন, পরের দিন আবারও একশত উট জবাই করছেন।
এভাবে পরপর তিন দিন এক পর্যায়ে গিয়ে তার আর বুঝতে বাকি রইল না যে আল্লাহ বলছেন, ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে আমি আল্লাহর রাহে কোরবানি করো।
এভাবে পরপর তিন দিন। এক পর্যায়ে গিয়ে তার আর বুঝতে বাকি রইল না যে আল্লাহ বলছেন, ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে আমি আল্লাহর রাহে কোরবানি করো।
তখন তার আর বুঝতে বাকি রইল না যে আমার কাছে দুনিয়ার ভিতরে সবচেয়ে প্রিয় বস্তু হচ্ছে আমার সন্তান ইসমাইল।
তখন তার আর বুঝতে বাকি রইল না যে আমার কাছে দুনিয়ার ভিতরে সবচেয়ে প্রিয় বস্তু হচ্ছে আমার সন্তান ইসমাঈল।
পেয়ারা হাজিরিন, তখন আর তার বুঝতে বাকি রইল না যে আল্লাহ রব্বুল আলামিন আমার ছেলে ইসমাইলকেই কোরবানি করতে বলতেছে।
পেয়ারা হাজিরিন, তখন আর তার বুঝতে বাকি রইল না যে আল্লাহ রাব্বুল আলামিন আমার ছেলে ইসমাঈলকেই কোরবানি করতে বলতেছে।
এভাবে করে সম্মানিত হাজিরিন, পেয়ারা হাজিরিন, এভাবে করে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির যে ঘটনা আপনার আমি জানি সেটা সংগঠিত হয়ে গেল।
এভাবে করে সম্মানিত হাজিরিন, পেয়ারা হাজিরিন, এভাবে করে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির যে ঘটনা আপনার আমি জানি, সেটা সংগঠিত হয়ে গেল।
এক পর্যায়ে গিয়ে পিতা পুত্রের যেই করুণ কাহিনী
এক পর্যায়ে গিয়ে পিতা পুত্রের যেই করুণ কাহিনী
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের ভিতরে আসছে, তার ছেলে ইসমাইলকে বললেন,
ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনের ভিতরে আসছে। তার ছেলে ইসমাঈলকে বললেন,
ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে বৎস, হে আমার প্রিয় সন্তান, আমি তো স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করতেছি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে বৎস, হে আমার প্রিয় সন্তান, আমি তো স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করতেছি।
পেয়ার হাজিরিন, এ কথা শোনার পরে যেমন বাবা তেমন সন্তান, সে বলল, ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার সম্মানিত পিতা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যেমন আদেশ করেছেন আপনি সেটাই করেন।
পেয়ারা হাজিরিন, এ কথা শোনার পরে যেমন বাবা তেমন সন্তান, সে বলল, ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার সম্মানিত পিতা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যেমন আদেশ করেছেন আপনি সেটাই করেন।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করেছেন একটিবার, বাবা বলছে যে সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবাই করতেছি, তুমি কি বলো?
চিন্তা করেছেন একটিবার? বাবা বলছে যে সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবাই করতেছি, তুমি কি বলো?
সন্তান বলতেছে, বাবা আপনাকে যেটা আদেশ করা হয়েছে আপনি সেটি করুন।
সন্তান বলতেছে, বাবা আপনাকে যেটা আদেশ করা হয়েছে আপনি সেটি করুন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন, এভাবে করে বাবা ছেলে রওনা হয়েছে।
পেয়ারা হাজিরিন, এভাবে করে বাবা ছেলে রওনা হয়েছে।
শেষ পর্যন্ত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনে শোয়াইয়া দিছে এবং ছুরিও চালাইছে।
শেষ পর্যন্ত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনে শোয়াইয়া দিছে এবং ছুরিও চালাইছে।
আল্লাহর আদেশে আল্লাহ বলেন, ও জিবরিল,
আল্লাহর আদেশে আল্লাহ বলেন, ও জিবরিল,
ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন শোয়াইয়া দিল, দুইজন আত্মসমর্পণ করলো।
ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন শোয়াইয়া দিল, দুইজন আত্মসমর্পণ করলো।
ইসমাইলকে যখন শোয়াইয়া দেওয়া হলো এক পাশে,
ইসমাইলকে যখন শোয়াইয়া দেওয়া হলো এক পাশে,
ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আসমান থেকে আসমানের মালিক আল্লাহ ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, ও আমার খলিল, কদ সাদ্দাকতার রুইয়া, নিশ্চয়ই তুমি তোমার স্বপ্নকে সত্য এবং বাস্তবতায় রূপ দিয়েছ, তুমি পরীক্ষায় পাশ করেছো।
ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আসমান থেকে আসমানের মালিক আল্লাহ ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, ও আমার খলিল, কদ সাদ্দাকতা রুইয়া, নিশ্চয়ই তুমি তোমার স্বপ্নকে সত্য এবং বাস্তবতায় রূপ দিয়েছ, তুমি পরীক্ষায় পাশ করেছো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পেয়ারা হাজরিন, এভাবে করে যখন এই পরিস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলেন, ও জিবরিল, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও।
পেয়ারা হাজিরিন, এভাবে করে যখন এই পরিস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলেন, ও জিবরিল, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও।
ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালাইতেছেন।
ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালাইতেছেন।
এমত অবস্থায় ইসমাইল আলাইহিস সালামকে জিবরিল আমিন সরাইয়া দিয়া ওই দুম্বাটাকে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে রাখলেন, দুম্বা কোরবানি হয়ে গেল।
এমত অবস্থায় ইসমাইল আলাইহিস সালামকে জিবরিল আমিন সরাইয়া দিয়া ওই দুম্বাটাকে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে রাখলেন, দুম্বা কুরবানি হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন, সেখান থেকে এই পশু কোরবানির যেই ধারাবাহিকতা, আমরা যেই কোরবানি করি, এটার সূচনা ইব্রাহিম আলাইহিস সালামে এখান থেকেই শুরু হয়েছে।
পেয়ারা হাজিরিন, সেখান থেকে এই পশু কোরবানির যে ধারাবাহিকতা, আমরা যে কোরবানি করি, এটার সূচনা ইব্রাহিম আলাইহিস সালামে এখান থেকেই শুরু হয়েছে।
তো এই পিতা পুত্রের এই ত্যাগ, ত্যাগময় যে দৃশ্য, এটা আল্লাহ রাব্বুল আলামিনের এতটাই পছন্দ হয়েছে যে কিয়ামত পর্যন্ত মিল্লাতে মুসলিমা উপরে, এই মুসলিম জাতির উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানিকে ওয়াজিব করে দিয়েছেন।
তো এই পিতা পুত্রের এই ত্যাগ, ত্যাগময় যে দৃশ্য, এটা আল্লাহ রাব্বুল আলামিনের এতটাই পছন্দ হয়েছে যে কিয়ামত পর্যন্ত মিল্লাতে মুসলিমা উপরে, এই মুসলিম জাতির উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানিকে ওয়াজিব করে দিয়েছে।
সুতরাং যারা মুসলমান হবে, স্বাধীন হবে, আকেল বালেগ হবে এবং মুকিম হবে, যাদের কাছে হজ যাকাত, যাদের কাছে যাকাত পরিমাণ মাল থাকবে, অর্থাৎ সাড়ে সাত তোলা, সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য অথবা সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য যার কাছে থাকবে, তার জন্যই তার উপরেই কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
সুতরাং যারা মুসলমান হবে, স্বাধীন হবে, আকেল বালেগ হবে এবং মুকিম হবে, যাদের কাছে হজ যাকাত, যাদের কাছে যাকাত পরিমাণ মাল থাকবে, অর্থাৎ সাড়ে সাত তোলা, সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য অথবা সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য যার কাছে থাকবে, তার জন্যই তার উপরেই কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
এই জন্য পেয়ারা হাজিরিন, আসুন এই কোরবানির প্রতি আমরা গুরুত্ব দেই।
এই জন্য পেয়ারা হাজিরিন, আসুন এই কোরবানির প্রতি আমরা গুরুত্ব দেই।
এই কোরবানির ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কড়া বক্তব্য দিয়েছেন।
এই কোরবানির ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কড়া বক্তব্য দিয়েছেন।
আল্লাহ রসুল বলেন, মান ওয়াজাদা সাআতান লিআইয়ুযাহিয়া ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা।
আল্লাহ রসুল বলেন, মান ওয়াজাদা সাআতান লিআইয়ুযাহিয়া ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা।
নবী আলাইহিস সালাম বলেন, যেই ব্যক্তির কোরবানি করার সামর্থ্য আছে তা সত্ত্বেও সে কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহে না আসে।
নবী আলাইহিস সালাম বলেন, যেই ব্যক্তির কোরবানি করার সামর্থ্য আছে তা সত্ত্বেও সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে।
নাউজুবিল্লাহ। পেয়ারা হাজরিন, যে রসুল উম্মতের প্রতি এতটাই দরদমান, সে যদি এতটাই কঠোর কথা বলে থাকে তাহলে বুঝতে হবে এই কোরবানির কতটাই গুরুত্ব।
নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, যে রসুল উম্মতের প্রতি এতটাই দরদমান, সে যদি এতটাই কঠোর কথা বলে থাকে তাহলে বুঝতে হবে এই কোরবানির কতটাই গুরুত্ব।
শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরা হজের ভিতরে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরা হজের ভিতরে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
আল্লাহ বলেন, প্রত্যেক উম্মতের প্রত্যেক জাতির উপরে আমি আল্লাহ কোরবানির নির্দেশ দিয়েছি, কোরবানিকে বিধান করে দিয়েছি, যাতে করে আমি আল্লাহ চতুষ্পদ জন্তু থেকে তাদের যে রিজিক দিয়েছি তারা যেন সেটি কোরবানির সময় আমি আল্লাহর নাম স্মরণ করতে পারে।
আল্লাহ বলেন, প্রত্যেক উম্মতের প্রত্যেক জাতির উপরে আমি আল্লাহ কোরবানির নির্দেশ দিয়েছি, কোরবানিকে বিধান করে দিয়েছি, যাতে করে আমি আল্লাহ চতুষ্পদ জন্তু থেকে তাদের যে রিজিক দিয়েছি তারা যেন সেটি কোরবানির সময় আমি আল্লাহর নাম স্মরণ করতে পারে।
এজন্য আসুন আমরা কোরবানির ইতিহাস সম্পর্কে জানলাম, কোরবানির তাৎপর্য সম্পর্কে জানলাম।
এজন্য আসুন আমরা কোরবানির ইতিহাস সম্পর্কে জানলাম, কোরবানির তাৎপর্য সম্পর্কে জানলাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গুরুত্ব বুঝে সেই অনুযায়ী আগে থেকেই কোরবানির নিয়ত নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গুরুত্ব বুঝে সেই অনুযায়ী আগে থেকেই কোরবানির নিয়ত নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া